ওই আমরা কথারে তুললা রামুরে চাকরিটা দিতেই বা।
কাঁদতাম না, আমার তো ভাত মিলতো না স্যার, আমার ভাত মিলতো না।
জায়গার বিনিময়ে চাকরি পাইছে ভাইয়া, তারা চাকরি
হয়েছে?
এই জায়গাটা আমাদের, আমরা দিছি স্কুলের লেগে, যে পাড়ার পোলাপান লাইন পাইব, রাস্তা পাইব, শিখবো, তারপরে একটা বড় স্কুলে যাওয়ার সুবিধা পাইব, তার জন্য জায়গাটা আমরা তিন ভাই মিলা দান করছি এই অঙ্গনওয়াড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, তাইলে আমার বৌদি জায়গা দেওয়ার পর থেকে চাকরি করতেছে। এখন হঠাৎ করে একটা ইন্টারভিউ হয়েছে, হ্যাঁ, তাইলে তাইও ইন্টারভিউ দিছে, দেওয়ার পরে দেখা যাইতেছে আরেকজনের নামে অফার হয়েছে, কিন্তু আমার বাতিজির নামে না। কেন এটা কি থেকে কেন এইভাবে কইরা অফার আইয়ে?
এলাকার প্রধান মেম্বারও জানাইছেন নি ব্যাপারটা?
হ্যাঁ, ওই তো আছে কেন, তারা কইতাছে যার চাকরি হেরই থাকবো, কারণ জায়গা তারার, ঘর তারার, তারাই পাইব, তাইলে এটা অন্য কেউ নিতে পারে না।
কি কইছে তারা?
সিডিপির সঙ্গে কোন কথা কইছে, হ্যাঁ, যে এই জায়গা যার তারাই চাকরি পাইব।
হুম।
প্রধান বলছে,
কি মনে করেন যে এই যে এটা দেওয়া হয়েছে, আ- এলাকার প্রধান মেম্বারও জানে না ব্যাপারটা না?
সবাই জানে যে এই জায়গাটা দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু এখনের ঘটনাটা সবাই জানে না।
হুম। আজকে কি হয়েছে? আজকে
আজকে হ্যাঁ তালা দিছে, হ্যাঁ, আমার বাতিজি তালা দিছে যে আমি এখানে কাজ করি, আমার জায়গা আমার ঘর, আমি যদি কাজ না করতে পারি আমি ঘরে তালা রাখবো, ওই কারণে তালা দেওয়া হয়েছে।
কে জানাইছে? আপনার ভাতিজি? আপনার ভাতিজি তো ইন্টারভিউ দিয়েছিল না?
হ্যাঁ, আমার বাতিজি ইন্টারভিউ দিছে, নাম হলো সঙ্গীতা সিং।
আপনার ভাতিজির নাম কি? কত বছর আগে দিয়েছিলেন জায়গাটা?
কয় বছর জায়গাটা যে দিছে?
স্কুল যত বছর হয়েছে তত বছর।
ও, স্কুলের প্রথম ওই জায়গা দেওয়া হয়েছে। এই জায়গা দেওয়ার পর থেকেই কাজ করতে আছে।
এ- এখন এখন কি চান, কি করবেন মানে?
আমরা চাই যে যার জায়গা হে ওই চাকরি করতো বা এই কাজটা করতো
এখ- এখন যদি না হয় আপনারা তালা খুলতেন না?
না।
তো স- তালা থা- কেউ আইছে এখানে?
এখন অঙ্গনওয়াড়ি দিদিমণি আইছে, প্রধান ম্যাম আইছে, আরও গ্রামবাসীরা আইছে।
না, প্রধান মেম্বার।